ছাত্রছাত্রীদের উপর আর্থিক বোঝা চাপিয়ে দিয়ে কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্স করতে বাধ্য করা হচ্ছে অভিযোগ তুলে আন্দোলনে নামল তৃণমূল ছাত্র পরিষদ। বুধবার ওন্দা থানা মহাবিদ্যালয়ের ঘটনা।
এই কম্পিউটার অ্যাপ্লিকেশন মানছি না, মানবো না। এই কম্পিউটার অ্যাপ্লিকেশন মানছি না, মানবো মানছি না, মানবো না। এই কম্পিউটার অ্যাপ্লিকেশন মানছি না, মানবো না। আমাদের দাবি না মানা হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি না মানা হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমরা কারা লড়ছে, কারা লড়াই করে আন্দোলনে? ওনা কলেজে, ওনা কলেজে লড়তে জানে।
আন্দোলনকারীদের তরফে দাবি করা হয়েছে, এদিনই শেষ দিন হওয়ার পরেও বারোশো টাকার বিনিময়ে কম্পিউটার অ্যাপ্লিকেশন না নেওয়ায় পাঁচশো ছাত্রছাত্রীর মধ্যে প্রথম বর্ষের প্রায় দুশো জন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন আটকে দেওয়া হয়েছে। ভর্তির সময় চার হাজার, রেজিস্ট্রেশনে পাঁচশো দেওয়ার পরেও ওই বারোশো টাকা দেওয়া অনেক ছাত্রছাত্রীর পক্ষেই অসম্ভব হয়ে পড়েছে। শুধুমাত্র ওই সংস্থার পক্ষে দাঁড়াতে গিয়ে কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের উপর আর্থিক বোঝা চাপিয়ে দিচ্ছেন বলে তারা দাবি করেন।
আমাদের আন্দোলন, আমার আমাদের রেজিস্ট্রেশন করতে দিচ্ছেন না কেন বলতে আমার এগারোশো বারোশো টাকা করে নিচ্ছে কম্পিউটারের জন্য। কারণ কারণ ও বলছে কম্পিউটার ছাড়া ভর্তি হতে হবে না, দিতে দিচ্ছে না। সেক্ষেত্রে অসুবিধা আছে, আমরা গরিব ধরে গরিব ঘরের মানুষ, আমাদের সামর্থ্য নেই। হ্যাঁ, ওই টাকা পয়সা নিয়ে সামর্থ্য নেই এত দেওয়ার। আর ভর্তি ভর্তি হওয়ার সময় চারশো চার হাজার টাকা লেগেছে,
তারপরে
তারপরে এত আমাদের দেওয়ার সামর্থ্য নেই। আবার বলছে বারোশো টাকা লাগবে, পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফিস, বলছে ভর্তি হতে হবে, নিতে হবে, হ্যাঁ বাধ্যতামূলক।
নিতেই হবে। তো
সেটা জানি না তো, ওই ক্যাবটা দেওয়া কেন হচ্ছে সেটা তো বুঝতে পারছি না। অসুবিধা প্রচুর হবে।
কেন
হ্যাঁ, কেন পরীক্ষা পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে পারবো না, ইয়া হবে না। সুবিধা বলতে আমরা তো পরীক্ষা দিতে পারবো না, পরীক্ষা দিতে আমাদের নামই তো আসবে না, যে রেজিস্ট্রেশন ফিস যদি না জমা দিই আমাদের নামই তো আসবে না।
রেজিস্ট্রেশন এখনো করতে পারোনি? কবে লাস্ট ডেট আছে?
না করতে পারিনি, লাস্ট ডেট পেরে গেছে আজকে, সরি আজকে।
কবে লাস্ট? আজ তো তোমরা রেজিস্ট্রেশন করোনি। কত কত কতজন ছাত্রছাত্রী?
হ্যাঁ, কিন্তু করতে দিচ্ছে না, তো কিভাবে করবো? হ্যাঁ, এখানে দুশো জন আছে।
তাহলে সবাই রেজিস্ট্রেশন?
হ্যাঁ, সবাই করেনি, ওই জন্যই তো আন্দোলন।
ছাত্র পরিষদকে পথে নামতে হয়েছে, কারণ বারবার আমরা মিটিংয়েও জানিয়েছি যে কম্পিউটার অ্যাপ্লিকেশন একটি বিষয় মানে স্টুডেন্টদের মাথার উপরে চাপিয়ে দিচ্ছে আজ কলেজ কর্তৃপক্ষ। কিন্তু স্টুডেন্টরা সেখানে চাইছে না এই অ্যাপ্লিকেশনটি রাখতে, কারণ এর মধ্যে অনেক পড়াশোনার চাপ বেড়েছে, তার উপরে এই জিনিসটা আবার চাপিয়ে দিতে চাইছে। তাই সেই স্টুডেন্টরা আমাকে জানিয়েছিল এবং সেই স্টুডেন্ট প্রতিনিধি হয়ে আমি আজ ওনা ওদের হয়ে আমি এই আন্দোলনে নেমেছি। একটাই যে আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়টি বন্ধ করতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়টি বন্ধ করে আমরা যেমন ভাবে রেজিস্ট্রেশন করতে পারি সেইভাবে রেজিস্ট্রেশন করতে হবে। আজ রেজিস্ট্রেশনটা আজ রেজিস্ট্রেশনটা আজ রেজিস্ট্রেশনটা আটকে দিচ্ছে, আজ রেজিস্ট্রেশনটা আটকে দিয়েছে। আজ রেজিস্ট্রেশন কি করে আটকে পারে? একটা কম্পিউটার অ্যাপ্লিকেশন কলেজ বিষয় সাবজেক্ট করে আজ ইউনিভার্সিটির এত বড় রেজিস্ট্রেশন সেটা স্টুডেন্টরা করতে পারছে না শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষের জন্য। এই ঘটনাটা করছে কলেজ কর্তৃপক্ষ, প্রিন্সিপাল সহ কলেজ কর্তৃপক্ষ যতজন আছে সবাই মিলে।
কি লাভ কলেজ কর্তৃপক্ষ?
কলেজ কর্তৃপক্ষের কোনো এখানে লাভ নাই, একটা কম্পিউটার সেন্টারটাকে বাঁচানোর জন্য এটা করা হচ্ছে। কম্পিউটার সেন্টার সাথে ওনাদের কি যে কি চুক্তি আছে আমরাও নিজেরা জানি না, হয়তো কোনো চুক্তি আছে বা প্রফিট আছে, সেই জন্য এই জিনিসটা করছে ওনারা।
কম্পিউটার সেন্টার
একদম প্রাইভেট সেন্টার, এখানে কলেজের কোনো যোগাযোগ নেই, কলেজের কোনো ইয়া নেই, মাথা ব্যথা নেই। উনি থাকলেও ঠিক আছে, না থাকলেও ঠিক আছে, তাও কলেজ আজকে কিন্তু ওনাদের হয়ে এই রেজিস্ট্রেশনটা আটকে দিয়েছে।
রেজিস্ট্রেশন কিসের কিসের আটকানো হয়েছে?
ফার্স্ট সেমের যে রেজিস্ট্রেশন হয়, ফার্স্ট সেমের রেজিস্ট্রেশন সবাই যারা ওই কম্পিউটার বিষয়টি রাখছে না তাদের আটকে দিয়েছে। তাই এনার এই স্টুডেন্টরা চাইছে যে আমরা রাখতে চাই না, দিয়ে তার জন্যই আজ কম্পিউটার তাদের এদের সবাইকে রেজিস্ট্রেশন আটকে দেওয়া হয়েছে।
ফার্স্ট ইয়ারে কতজন রেজিস্ট্রেশন আছে? ফার্স্ট ইয়ারের
ফার্স্ট ইয়ারের মোটামুটি অন্তত এখনো পর্যন্ত ওনা কলেজে দুশো জন রেজিস্ট্রেশন বাকি আছে। এই দুশো জন ছাত্রছাত্রী আছে, দুশো জন ছাত্রছাত্রী আজ রেজিস্ট্রেশন বাকি আছে।
কম্পিউটার অ্যাপ্লিকেশন কি কত টাকা লাগছে?
কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়টিতে বারোশো টাকা করে নিচ্ছে, বারোশো পঞ্চাশ করে।
সেটা কি দিতে পারছে না?
না, স্টুডেন্টরা বলছে এই মুহূর্তে আমরা অ্যাডমিশন হয়েছি প্রায় চার হাজার টাকা দিয়ে, চার হাজার টাকা দিয়ে অ্যাডমিশন হয়ে আবার যদি আমরা এখন এত টাকা করে দিই তাহলে আমরা পাবো কোথায়? আবার রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো টাকা নিয়ে নেওয়া হচ্ছে, তাহলে আমরা পাবো কোথায়?
এটা কি বাধ্যতামূলক বলছে?
এটা বাধ্যতামূলক কলেজ করেছে। এখনো পর্যন্ত আমি কোনো কোনো কলেজে শুনিনি যে বাধ্যতামূলক এরকম কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়টি আছে, বা সরকার থেকেও জারি হয়নি এখনো পর্যন্ত।
তাহলে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই বিষয়টা হলে বন্ধ করুক, আমরা যাতে রেজিস্ট্রেশন করতে পারি, আমরা আমরা আমাদের পাঁচশো টাকা জমা দিয়ে যাতে রেজিস্ট্রেশনটি করতে পারে সেই বিষয় নিয়ে আমাদের দাবি। আমরা অন্য কিছু চাই না। এখানে কে থাকলো না থাকলো আমাদের বিষয় নয়। এটা প্রাইভেট একটা প্রাইভেট একটা কম্পিউটার সেন্টার, সেটাকে কলেজ কর্তৃপক্ষ বাঁচাচ্ছে। এটা কোন হিসেবে প্রিন্সিপাল মেনে নেয়? কোন হিসেবে প্রিন্সিপালকে অ্যাপ্লিকেশন করেছি, কালকের থেকে আমাদের এই আন্দোলন চলছে, আগামী কাল থেকে আমরা আন্দোলনে বসেছি, তাও প্রিন্সিপাল কোনো সদস্য দিচ্ছে না।
এ বিষয়ে কলেজের অধ্যক্ষ বিজয়কান্ত দুবে বলেন, সিদ্ধান্ত আমার একার নয়, পরিচালন কমিটির বৈঠকেই ওই সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি পরিচালন কমিটির বৈঠকে উত্থাপন করা হবে। এ বিষয়ে তারাই যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন বলে তিনি জানান।
অ্যাকচুয়ালি হয়েছে কি, তাদেরও কিছু বোঝার ভুল হয়েছে। এজিটেশন অ্যাকচুয়ালি এটা নয়, না এজিটেশন না মুভমেন্ট। অ্যাকচুয়ালি আছে, তারাও কিছু বুঝতে ভুল করেছে।
তাদের কিছু সঙ্গী সাথী বোঝাতে ভুল করেছে।
কি বোঝাতে ভুল করেছে?
বোঝাতে ভুল করেছি কি মানে একটা এখানে কম্পিউটার সেন্টার আগে থেকে ওয়েবেলের আছে, তো ধরে রাখুন ওখানে একটা কোর্স যে আছে, মানে ওখান থেকে একটা ডিপ্লোমাও দিবে, যেটা অ্যাড অন কোর্স হিসাবে একটা দেখানো যাবে। এটা নিয়ে জিবিতে অনেকবার মিটিংও হয়েছিল। ঠিক আছে, এটা এটার জন্য আবার বলেছি কি রিভিউ করা হবে। দুদিন পরে আবার পরিচালন সমিতির মিটিং ডাকা হচ্ছে, প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। তো ওইখানে যারা নিতে ইচ্ছুক নয় তাদের অ্যাপ্লিকেশনটা রাখা হবে, রেখে বিবেচনা করা যাবে কি কী হবে না হবে। কেন কি ধরে রাখুন, একটা তো এটা কমিটির সিদ্ধান্ত, আমি এককের সিদ্ধান্ত না। একক হলে আমি ব্যক্তিগত হিসাবে কিছুকে হেল্প করে দিতাম, বেরিয়ে যেত, ইয়া দু চারটাকে পার্সোনালি মুকুব করে দিতাম। লেকিন জিনিসটা হয়েছে কি, যখন এটা কমিটিতে একটা সিদ্ধান্ত হয়েছে, একটা অ্যাড অন কোর্স হিসাবে দেখানো হয়েছে, প্লাস যে আছে ছ মাসে ধরে রাখুন ছশো পঁচিশ টাকা, এটা তো খুব বেশি নয়। খুলেছে যখন বহুদিন আগে থেকে ওয়েবেলের একটা সংস্থা চলছে। হ্যাঁ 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 ধরে রাখুন ওয়ে হ্যাঁ ওয়েবেল তো হ্যাঁ ধরে যখন একটা হ্যাঁ যখন একটা সংস্থা চলছে, ধরে হ্যাঁ ধরে ধরে রাখুন আমি আজকে এসে দু চার পাঁচ বছরে এসেছি, সাত বছর হয়েছে, হট করে তুলে দিই, আবার অন্য দিক থেকে ডেপুটেশন হয়ে যাবে কেন তোলা হলো।
সরকারি সংস্থা হতে পারে, কিন্তু কিন্তু কেউ যদি না নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ বলেছি তো আবার বিবেচনা করব, পরিচালন সমিতির আবার মিটিং হবে। আমার এককের সিদ্ধান্ত নয় আমি ব্যক্তিগত হেল্প করে দিলাম, কিছু ক্যান্ডিডেটকে বাহির করে দিলাম, সেটা আমি ওইটাও করার জন্য ইচ্ছুক।
Bureau report, Dakshin Bankura Darpan, Onda.